নমস্কার, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা তো প্রতিদিন একঘেয়েমি রান্না করি, একই রকমভাবে হয়তো ডিম রান্না করি, কিন্তু আজকে একটু আমি নতুনভাবে একটা ডিমের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমি আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো আমি আপনাদের সাথে আজকে ডিম ভাপা রেসিপি শেয়ার করব। তো এখানে 6টা ডিম সিদ্ধ করে নিয়েছি, আর নিয়েছি 1 টেবিল চামচ পোস্ত, 2 টেবিল চামচ সরিষা, আর 2 টেবিল চামচ টক দই, আর 5-6টা কাঁচামরিচ। তা প্রথমে আমি ডিমগুলো একটু ভেজে নিব, বেশি কড়া করে ভাজা যাবে না, অল্প তেলে খুব হালকা করে একটু ভেজে নিব। তেলটা একটু গরম হয়ে গেলে এর ভিতরে আমি দিয়ে দিব অল্প করে একটু লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়া। কালারটা সুন্দর দেখানোর জন্য অল্প করে দিয়ে দিব। এভাবে ডিম ভাপা করলে যে এত সুন্দর হয় আসলে, আর এত টেস্টি না খেলে আসলে বুঝতে পারবেন না। পেঁয়াজ রসুন ছাড়াও যে ডিমটা এত টেস্টি করে রান্না করা যায়, আসলে এই রেসিপিটা একদিন ট্রাই করলেই বুঝতে পারবেন। তো দেখেন, এরপর আমি ডিমগুলো দিয়ে দিয়েছি, দিয়ে একটু খুব সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিব। বেশি কড়া করবো না, খুবই হালকা করে একটু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এরকম ডিমগুলো ভাজাও কমপ্লিট। এখন এগুলো আমি উঠিয়ে রেখে দেব। ডিমগুলো উঠিয়ে রেখে দিয়েছি। এখন আমি মশলাটা তৈরি করে নিচ্ছি। তো একটা বাটি নিয়েছি, তার ভিতরে আমি পোস্ত, সরিষা এবং কাঁচামরিচ দিয়ে একসাথে বেটে যে পেস্টটা তৈরি করেছি সেটা দিয়ে দিলাম। এখন আমি এর ভিতরে দিয়ে দেব 2 টেবিল চামচ টক দই। টক দইটা খুব ভালোভাবে আমি ফেটিয়ে নিয়েছি, সেই মিশ্রণটা এখন দিয়ে দিলাম এর ভিতরে। দিয়ে এর ভিতরে এবার দিব আমি পরিমাণ মতো লবণ, দিব হাফ টেবিল চামচ চিনি, অল্প করে একটু শুকনো মরিচের গুঁড়া দিব কালারের জন্য, খুবই অল্প করে দিয়েছি। আর দিচ্ছি একটু হলুদের গুঁড়া। দিয়ে এর ভিতরে আমি 3 টেবিল চামচ মতো সরিষার তেল দিয়ে দিব। দিয়ে খুব ভালোভাবে কিন্তু মশলাটা তৈরি করে নিতে হবে। সবগুলো উপকরণ একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে মশলাটা তৈরি করতে হবে। তো দেখেন খুব সুন্দরভাবে কিন্তু আমি মশলাটা মিশিয়ে নিলাম। এখন আমি একটা স্টিলের বাটিতে ভাজা ডিমগুলো নিয়ে তারপরে মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটা আমি মশলার সাথে মিশিয়ে কিছু সময় রেখে দিব, 4 থেকে 5 মিনিটের মতো এটা আমি রেস্টে রেখে দিব। তারপরে আমি স্টিম করে নেব। তো দেখেন এবারে ছোটো সাইজের একটা বাটির ভিতরে আমি সুন্দর করে ডিম এবং মশলাটা নিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি 4টা কাঁচামরিচ, হালকা করে একটু চিড়ে দিয়েছি যাতে ফ্লেভারটা খুব সুন্দরভাবে বের হতে পারে, এই জন্য এরকমভাবে বেশি চিড়ে দিই নাই, অল্প করে দিয়েছি। এখন আমি এটা স্টিমের জন্য বসিয়ে দেবো। এদিকে আমি দেখেন গ্যাস ওভেনে একটা প্যানে জল গরম বসিয়ে দিয়েছিলাম, আর তার ভিতরে একটা স্ট্যান্ডও দিয়ে দিয়েছি। দিয়ে এখন এটা আমি স্টিম করব। এটা 10 থেকে 15 মিনিট স্টিম করলে খুব পারফেক্টভাবে রেডি হয়ে যাবে, যেহেতু ডিমটা সিদ্ধ এবং ভাজা, এই জন্য বেশি সময় নেবে না। তো দেখেন এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। এখন খুব সুন্দরভাবে কুক হয়ে গিয়েছে। আর রেসিপিটা আসলে এত টেস্টি, না খেলে কিন্তু আসলেই বুঝতে পারবেন না। তো সবসময় মশলাদার ডিম ভুনা বা ডিমের কারি না করে একদিন কিন্তু এভাবে সরিষা পোস্ত দিয়ে ডিম ভাপা করতে পারেন। আর খুবই দেখেন ঝটপট হয়ে যায়, খুবই অল্প মশলাতে খুবই কম সময়ে কিন্তু একটা সুস্বাদু রেসিপি তৈরি হয়ে যায়। একটু ঠান্ডা করে তারপরে এটা আমি নামিয়ে নিয়েছি। কালারটাও কিন্তু জাস্ট অসাধারণ হয়েছে। তবে যদি আপনার এরকম কালার না চান, হলুদ হলুদ আর কালার চান, তাহলে কিন্তু শুকনো মরিচের গুঁড়াটা স্কিপ করতে পারেন। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখেন তারা পেজটা কিন্তু ফলো দিয়ে আমার পাশে থাকতে পারেন। তো আমার ছোট্ট সোনাকে আমি খেতে দিয়ে দিয়েছি, সে তো খুব হ্যাপি। তো আজ এ পর্যন্তই, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।